আছে, মনে আছে, হয়ে গেছে, হয়ে গেছে, দোয়া করো, দোয়া করো, এক্ষুনি এক্ষুনি। এই আল্লাহ, এই মুরব্বি উহু উহু, এই মুরব্বি উহু উহু, সে মনে আছে, উহু উহু মনে আছে তো, বাস। কিছু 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 ভাইরাল হয়ে রয়েছে। তাহিরি একসময় হজ করতে যাইয়ে, না তাহিরি না, ওই কুয়াকাটা হজ করতে যাইয়ে কি বলেছে, এরকম একটা ছোট্ট ছেলে সামনেতে বলতেছে জয় বাংলা, জয় বাংলা স্লোগান দিয়েছে কুয়াকাটার মাহফিলে। কুয়াকাটা তখন থাম থাম, পাশে তো একজন বলছে আপনি তো জয় বাংলার লোক, কুয়া মিছিল করতে তো আপনার সমস্যা, আপনি তো জয় বাংলারই লোক। মান সম্মান এদের জুতুলেও যায় না, কথা বলেন ঠিক না বে ঠিক? এরা মনে করে আমরা বিরাট সম্মানী। পাশে একটা মাঠে মাহফিল হয়েছিল, কোন মাঠে জানো বড় ভাই? বিশাল মাহফিল। পুলিশ এসে বলল জিহাদিরে উঠতে দেওয়া হবে না। বড় হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসে বলল উঠতে দেওয়া হবে না। আমরা টার্গেট নিলাম পাঁচ মিনিটের জন্য হলেও মঞ্চে উঠব। পাঁচ মিনিটের জন্য সোহেল ভাই বলেন আপনি, আমি মঞ্চে যাচ্ছি না, আপনি মঞ্চে যান, দেখি আমি কোন জায়গায় ট্যাকেল দিতে পারি। সোহেল ভাই একটা ঘরে নিয়ে আমাকে বসালেন, খাওয়া দাওয়ার পরে মঞ্চে তুলে দিলেন। মঞ্চে তুলে যাওয়ার পরে আমি কান্নাকাটি করে মোনাজাত করে নেমে আসলাম। পুলিশ খুঁজতেছিল আমাকে। সোহেল ভাই যে কোনো কায়দা আমাকে ব্যারিকেড দিয়ে অনেক দূর সে জায়গার নাম আর না বলি দূরে আমাকে বের করে দিয়েছে। এত কষ্ট করে আমাদের এই বিগত পনেরোটা বছর কোরআনের মাহফিলের কথা বলতে হয়েছে। আর এখন অনেকেই অনেকেই উড়িয়ে এসে চিল জুড়ে গেছে বিল, কথা বলেন ঠিক না বেঠিক? অনেকেই আল্লামা সাঈদীর জন্য আনন্দ মিছিল বের করেছিল, অনেকেই আল্লামা সাঈদীর ফাঁসির জন্য সরকারকে উৎসাহ দান করেছিল। তারা এখন যখন বড় বড় কথা বলে আল্লামা সাঈদীর আত্মা কষ্ট পায়। কুয়াকাটা হুজুর বলেছিল সরকারকে যে আপনি ঠিক পথে চলতেছেন, রাজাকারের বিচার করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। তাহিরি বলেছিল তাহিরি বলেছিল সরকার রাজাকারদের সুষ্ঠু বিচার করার জন্য সরকারকে সাধুবাদ জানাই। এই যে তিন ইঞ্চি তিন ইঞ্চি DB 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 Harun, তিন ইঞ্চি হারুন, ডি তিন ইঞ্চি হারুনকে তাহিরি পাশে বসাই রেখে জামাত ইসলামের বিরুদ্ধে অনেক কথা বলেছিল। সব কথাগুলো আমাদের মনে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? তারাই এসে এখন যদি বাকুম বাকুম করে এটা মেনে নেওয়া যায় না। আর এদের পক্ষে অনেক পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালারা ওদের পক্ষে দালালি করেছিল। সে দালাল বেলকুচিতেও আছে, বেলকুচিতেও আছে, বেলকুচিতেও আছে।
আমি আর ওদিক যাইয়ে বেলকুচির মানুষের খেবার চাচ্ছি না, কথা শেষ করি, যেহেতু বারোটা পর্যন্ত সময়, বারোটা বেজেই গেছে। আসলে আমি মোটে সময়ের দিকে মোটে কুলুই পারি না, এই হলো আমার দোষ। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম গোসল করতেছে, পাহাড় কিনে পালালো। মনে আছে? মনে আছে? হয়ে গেছে, হয়ে গেছে, দোয়া করো, দোয়া করো, এক্ষুনি এক্ষুনি। এই আল্লাহ, এই মুরব্বি উহু উহু, এই মুরব্বি উহু উহু। সে মনে আছে? উহু উহু মনে আছে তো? বাস। কিছু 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 ভাইরাল হয়ে রয়েছে। তাহিরি একসময় হজ করতে যাইয়ে, না তাহিরি না, ওই কুয়াকাটা হজ করতে যাইয়ে কি বলেছে, এরকম একটা ছোট্ট ছেলে সামনেতে বলতেছে জয় বাংলা, জয় বাংলা স্লোগান দিয়েছে কুয়াকাটার মাহফিলে। কুয়াকাটা তখন থাম থাম, পাশে তো একজন বলছে আপনি তো জয় বাংলার লোক, কুয়া মিছিল করতে তো আপনার সমস্যা, আপনি তো জয় বাংলারই লোক। মান সম্মান এদের জুতুলেও যায় না, কথা বলেন ঠিক না বে ঠিক? এরা মনে করে আমরা বিরাট সম্মানী। আজহারির ব্যাপারে একটা বাজে মন্তব্য করেছিল, মনে আছে না? মনে আছে না আপনাদের? আজহারি, হ্যাঁ, আজহারি যেদিন মাহফিল করলো, আজহারি মাহফিল করে তার পরের দিন কুয়াকাটার মাহফিল। আজহারি বলল আজকে তো এই বিশাল সমাবেশ, কালকে আমাদের বাংলাদেশের একজন নামকরা হুজুর আসবে, উনি আসলে তো লক্ষ লক্ষ লোক হবে, সব তো ট্যাকেল দিতে পারবেন, আপনারা কালকে একটু সতর্ক থেকেন, উনি আসলে যেন কোনো কষ্ট না পায়, উনি আমার দিনী ভাই। কত সুন্দর মধুর মাখা বক্তব্য দিয়ে গেল। আর পরের দিন মঞ্চে বসে বলতেছে ওরে বাটপার। কথা আপনাদের মনে নাই? এরা আলেমদের সম্মান করতে জানিনি, কথা বলেন ঠিক না বে ঠিক? এরা এক ভাই আর এক ভাইরে সম্মান করতে জানি না, এই জন্য আল্লাহ পাক সমাজ এদের নাম গন্ধ মুছে দিয়েছে। সেই আজহারি যদি এখন আসে, সিরাজগঞ্জের এমন কোনো মাঠ নাই, এমন কোনো জায়গা নাই যে আজহারির আগমনে জনগণ উপস্থিত হবে, লোক জায়গা দেওয়া যায়। আর কুয়াকাটা আসলে ঢকঢোল পিটাইও এখন আর লোক জোগাড় করা যাবে না, কারণ সবাই বুঝে গেছে কুয়াকাটা মোনাফেক, মোনাফেক, মোনাফেক। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম কয়, পাহাড়ে তুই আমার সঙ্গে গাদ্দারি করতেছিস। পাহাড় বললেন, মুসা
Jannati Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।